বন্ধুরা, কলকাতার ব্যস্ত একটি চৌরাস্তার মোড় থেকে একটি বড় সড়ো দামি গাড়ি পাস করছিল, কিন্তু যখনই গাড়িটি সিগন্যালের সামনে এসে দাঁড়ালো, দেখলো প্রচন্ড পরিমাণে জ্যাম লেগে গেছে। তখন গাড়িতে বসে থাকা এক ব্যক্তি, যার নাম ছিল অরিন্দম, সে গাড়ির ড্রাইভার অর্থাৎ বিপ্লব দাকে বলল, দাদা একটু আস্তে দাঁড়িয়ে যান, এখন তো দেখছেন সামনে এত লম্বা জ্যাম রয়েছে, এখন শুধু শুধু তাড়াহুড়ো করতে হবে না, জ্যামটা কেটে যাক তারপর গাড়িটা এগোবেন। তখন বিপ্লব দা নিজের মালিকের কথা শুনল এবং সেই ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে পড়ল। বন্ধুরা, তারপর কিছুক্ষণের মধ্যেই সেই ট্রাফিক সিগন্যালে এমন একটি ঘটনা ঘটল যা অরবিন্দুর জীবনে অনেক বড় একটি দাগ কেটে গেল। এই ঘটনা অরবিন্দুর জীবন কাহিনী। এই কাহিনী আপনাদেরকে নতুন করে ভাবতে বাধ্য করবে। বন্ধুরা, তাহলে চলুন অরবিন্দর এই জীবন কাহিনী শুনে নেওয়া যাক। তবে বন্ধুরা, কাহিনী শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মনোবল বৃদ্ধি করুন।
বন্ধুরা, পশ্চিমবঙ্গের জেলা হুগলি, আর এই হুগলিতেই একটি জায়গা আছে বটতলা মোড়।